আল্লাহর নবীর সাহাবী একজন স্ত্রী তার স্ত্রীকে ডাক দিয়া বলতেছে, স্ত্রী আমি চলে যাব বাণিজ্যের মধ্যে চলে যাইব, তোমার কাছে কিছু কথা বলে দিয়ে যাই। বলে কি, আমি বাণিজ্যে চলে যাইতেছি, তোমার এই এরিয়াটা দিয়ে গেলাম, একটা বাউন্ডারি দিয়ে গেলাম, আমার এই বাউন্ডারি ভিতর থেকে বাহির হওয়া তোমার জন্য হারাম, যাইতে পারবা নিষেধ করে দিয়ে গেলাম। তোমাকে আমি এক বছরের জন্য আমি যা যা কিছু দরকার আমি সব দিয়ে গেলাম। এই কথা বলে যখন স্বামী বীর্য চলে গেছে বাণিজ্যের মধ্যে, হঠাৎ করে 1 মাস 2 মাস 3 মাস 6 মাস যখন চলে গেল, স্বামী আছে বিদেশে বাড়িতে। ওই মহিলাটা বড় পর্দাশীল ছিল, ওই মহিলাটা বড় আল্লাহওয়ালা ছিল। হঠাৎ করে একটা চিঠি আসছে রে, চিঠির মধ্যে লেখা, বাবা লিখেছে, বাবা লিখলো, মা গো, ও মা, আমি তো অসুস্থ হয়ে গেছি, তুমি একমাত্র আমার মেয়ে, আমার আর কোনো ছেলে মেয়ে নাই, তোমাকে দেখার জন্য মনটা টানতেছে, তুমি আমার বাড়িতে চলে আসো। এই চিঠি যখন পড়লেন, চোখের মধ্যে পানি লইয়া লইয়া কান্দে, আর আল্লাহ, আমার স্বামী আমার নিষেধ করে দিয়ে গেছে ওই বাউন্ডারির বাহিরে না যাওয়ার জন্য, আমার স্বামীর কথা আমাকে মানতে হয়, স্বামীর কথা যদি অমান্য করি। টাইমে যখন চিঠিটা পড়ছে রে, চোখের মধ্যে পানি লইয়া লইয়া কান্দে, আর আমার নবীর হাদিস মুবারকের মধ্যে তাকায়া হাদিসের মধ্যে চুমা খায়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। এই মহিলাটা চিঠিটা পড়ে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আরেকটা চিঠি লিখলেন, আব্বা, পত্রের প্রথমে আমার সালাম নেবেন, আপনার মেয়ের জামাই তো বাণিজ্যে চলে গেছে, আমার স্বামীর তো নিষেধ আছে বাড়ি থেকে বাহির হওয়ার, আমি নামাজ পড়ে আমি আপনার জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাকে সুস্থ করে দেয়। আপনার মেয়ের জামাই যখন বাড়িতে আসবে তখন তাকে নিয়ে আমি আপনাকে দেখার জন্য যাইব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এইবার মহিলা সেজদায় পড়ে কান্দে রে, আব্বার জন্য দুই হাত তুলে কান্দে। একদিন দুই দিন তিন দিন অতিবাহিত হইতে লাগলো। হঠাৎ করে আরেকটা চিঠি আসছে রে, ওই চিঠির মধ্যে লেখা, তোমার বাবা ইন্তেকাল করেছে, দেখার হইলে আসতে পারো, তুমি দেখতে চাও তাহলে চিঠির মধ্যে আমাদের উত্তর জানায়া দিবা, তোমার বাবারে আমরা কিছুক্ষণ সময় রাখবো। এই কথা যেই মারতো চিঠির মধ্যে লেখা পাইছে রে, মেয়েটা গলা কাটা মুরগির মতো লাফায়া লাফায়া কান্দে। ও আমার কবিরপুরের আম্মা জিরারি, ও আমার বোন শুনেন শুনেন, মনোযোগ সহকারে শুনেন। ও মুরব্বী আব্বাজিরা কেমন মেয়ে জন্ম দিবেন, ও যুবক ভাই কেমন বোনের ভাই হইবেন, ও আমার যুবক ভাইয়েরা কেমন স্ত্রী স্বামী হইবেন। নবীর সাহাবীদের কাছ থেকে কিছু শিক্ষা নিয়ে যান। যেই মারত নবীর সাহাবী বাণিজ্যের মধ্যে স্ত্রী ইচ্ছা করলে পারতো, বাবা মারা গেছে, বাবাকে দেখার জন্য মহিলা চিঠির মধ্যে লেখলো, আর গলার মধ্যে একটা হার ছিল, চিঠির মধ্যে লেখছে আমার আব্বার দেওয়ার গলার হারটা আমি দিয়ে দিলাম, আমার স্বামীর নিষেধ আছে বাড়ি থেকে বাহির হওয়ার জন্য। এ যুবক ভাই, এই মহিলা যখন ওই চিঠি নিয়ে পড়ে, চিঠির মধ্যে লিখতেছে আমার এই স্বর্ণের হারটা আমার আব্বার দেওয়া কিনা হার, ওই হারটা বিক্রি করে আমার আব্বার দাফন কাফন করবে, কিছু টাকা থাকলে ওইগুলা ফকির মিসকিনকে বন্টন কইরা দিবা। এইভাবে চিঠি লিখে পাঠাইয়া মহিলা যাই নামাজের মধ্যে বসে বসে কান্দে। ও আমার যুবক ভাইয়েরা রে, কি আসানো কথা, কি রকম পরহেজগারি, কি রকম পর্দাশীল নারী। ওই মহিলা চোখের মধ্যে পানি লইয়া লইয়া কান্দে। এইবার মহিলার বাবার দাফন কাফন করে ফেললো। হঠাৎ করে একদিন রাত্রে ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছে বাবা দুঃখিনী স্বপ্নে যুগে আইসা দেখা দিল। এইবার ওই মহিলা ডাক দিয়ে কয়, ও আব্বা গো, আপনার শরীরটা খুব দুর্বল ছিল, কিন্তু আপনার শরীরটা তো সবল কেন? আপনার রুমটা নোংরা পোশাক ছিল, এত সুন্দর পোশাক কোথায় থেকে পাইলেন? ও আব্বাজান, আপনি কবর জগতে কেমন আছেন? এইবার ডাক দিয়া কয়, ও আমার মেয়ে রে, তোমার মতো মেয়ে আমি বাবা জন্ম দিতে পেরেছি, আমার জীবনটা ধন্য। তোমার মতো মেয়েকে আমি জন্ম দিয়ে আমার বাবার জীবনটা ধন্য। ডাক দিয়া কয়, আব্বা কেমনি আমারে বুঝান? কুমারী, তুমি তো আল্লাহরে ভয় করো, তুমি যে পর্দা করো, তুমি যে ইবাদত বন্দেগী করো, আমি মারা গিয়েছি, তোমার স্বামীর কথাটাকে তুমি প্রাধান্য দিলা, পর্দার মধ্যে প্রাধান্য দিলা, তোমার স্বামীর হক তুমি নষ্ট করো নাই। অনেক যুবক আছে, আমার যুবক ভাইয়েরা কথা মনে কষ্ট নিবেন না, ও আমার মা বোনেরা কষ্ট নিবেন না। আমার যুবক যেহেতু আমার সাবজেক্টটা দেওয়া হয়েছে, ওইদিকে আমাকে হক কথা বলতে হচ্ছে রে আমার আম্মা জানেরা। ও আম্মা গো, আমি চাই না আমার আম্মা আপনি জাহান্নামী হয়ে যান, ও বোন আমি চাই না আপনি জাহান্নামী হয়ে যান। ও যুবক ভাই রে, ও ভাই, তোমার সামনে তোমার বোনটা জাহান্নামের মধ্যে টাইনা টাইনা নিয়ে যাইব। ও মুরব্বী আব্বা, আপনার মেয়েটারে চুলের মধ্যে তৈরা টাইনা টাইনা জাহান্নামে নিব। ও যুবক ভাই রে, আপনার স্ত্রীটাকে টাইনা টাইনা জাহান্নামে নিয়ে যাইব। এটা কেমন দৃশ্য! জাহান্নামের আগুন এত ভয়াবহ, এত গভীর, এত বড় ভয়ঙ্কর আগুন রে।
যে আগুনের হাড় তা উত্তাপ যে কত ভয়ঙ্কর, 500 বছর গুড়গুড়া নিয়ে দৌড়াইলেন জাহান্নাম থেকে, 500 বছর রাস্তা দৌড়াইলেন, তারপরও জাহান্নামের রাস্তা, জাহান্নামের আগুনের তাপ ওই জায়গার মধ্যে পৌঁছে গেছে। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। এইবার স্বপ্নে ওই মহিলা যখন তার আব্বারে দেখছে গো, আব্বারে ডাক দিয়ে গো, আব্বা আপনি এত সুন্দর পোশাক কেন? মা শোনো, তোমার আমলের কারণে, তোমার পর্দার কারণে, তুমি যে তোমার স্বামীর আমানতটা তোমার হাতের মুঠের মধ্যে ধরে রেখেছো, পর্দাটা তুমি সঠিকভাবে করতেছো, তোমার আমলে তোমার এই পরহেজগারির কারণে আমার আল্লাহ আমার কবরের ভিতরে জান্নাতুল বাগানের মতো একটা সুবালাখানা দিয়েছে। ওখানের মধ্যে কত আনন্দ, এখানের মতো কত শান্তি আমি পেয়েছি। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এইবার স্বামী যখন একটা বছর পরে বাড়িতে আসছে গো, এইবার স্বামী যেই মাত্র আসলো গলার মধ্যে জড়াইয়া আর হাউ মাউ করে কান্দে। এবার ডাক দিয়া ওই স্ত্রী রে, তোমার কোনো অসুবিধা হয়েছে নি? আমার থেকে তুমি কোনো কষ্ট পাইছো নি? যেমন লাগতেছে কাটা গায়ে লবণ লাগতেছে। না না না, তাইলে তোমারে কেউ আঘাত করছে নি, তোমারে কেউ কোনো কিছু বলছে নি? না, যেমন লাগে কান্নার বারে। ডাক দিয়া স্ত্রী, তুমি কানলে আমি স্বামী সহ্য করতে পারি না। ও স্ত্রী, তুমি বলো না কি হয়েছে, আমার ঘটনাটা খুলে বলো। এইবার স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার আব্বা অসুস্থ ছিল, আমাকে চিঠি দিয়ে যাওয়ার জন্য আমি যাই নাই। তুমি গেলা না কেন? আপনি তো আমাকে বলেন নাই। তোমাকে তো এই কথা আমি বলি নাই যে তোমার আব্বা অসুস্থ তুমি যাইও না। ও স্বামী, আপনি তো এই কথা বলেন নাই, আমার চতুর বাউন্ডারির ভিতরে আপনি বলেন থাকার জন্য, এই কথা বলেন নাই যে আপনার বাবা তোমার বাবা অসুস্থ হলে যাইও। ও স্বামী, আমি যাই নাই। তারপরে কি হয়েছে? চলো তোমার আব্বাকে দেখার জন্য যাইব। না না স্বামী, আর আব্বারে দেখা যাইতো না। বলে কেন? আমার আব্বা 6 মাস আগে মারা গেছে। এইবার স্ত্রীকে বুকে জড়ায় কান্দে, কো আল্লাহ আমি কেমন স্ত্রী পাইলাম, আমার এইরকম স্ত্রী পেয়ে আমার জীবনটা ধন্য। এদিকে স্বামী স্ত্রীকে বুকের মধ্যে জড়ায়া বলতে, স্ত্রী তোমার মতো স্ত্রী পাই আমি বড় ভাগ্যবান। তুমি ইচ্ছা করলে আমি বিদেশে চলে গিয়েছিলাম, ইচ্ছা করলে তুমি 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 তো আমার না জানায় তোমার আব্বাকে দেখতে পারতা, তুমি না জানায় মার্কেট করতে পারতা, তুমি আল্লাহর এত ভয় করো। একটা মানুষ তখনই বেশি পর্দা করবে যখন একটা মানুষের মধ্যে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর ভয় যার অন্তরের ভিতরে আছে সে কোনো বেপর্দা হইতে। বীরপুরের আম্মা জানের আরি, অনেকের স্বামী আছে বিদেশি বাড়িতে, অনেকের স্বামী আছে ব্যবসা বাণিজ্যে, বিভিন্ন আনাচে কানাচে আছে। মা ও বোন পায়ে হাত রেখে বলি, স্বামীকে বলতেছ ফোন করে, স্বামী আমি আছি ঘরে, অত স্বামী স্ত্রী ঘরে নাই, স্ত্রী অনেক জায়গার মধ্যে গিয়া স্বামীকে বলে ঘরের ভিতরে আছে, স্বামীকে বলছে ভিডিও কল দেই, কন্যা কাজের ঝামেলা আছে, মানুষ আছে, তুমি আমার এখন ভিডিও কল দিও না, অডিও কল দাও। স্বামী যদি ভিডিও কলটা দে দেখা ফালাইবো, স্ত্রী তো আকামে কুকামে জড়িত আছে। ও মা বোনেরা পায়ে হাত রেখে মনে কষ্ট নিবেন না, এইরকম দৃশ্য আমার চোখে দেখেছি, কানের মধ্যে এসেছে। কথা বলুন ঠিক না বেঠিক? আর একটা স্বামী বিদেশ বাড়িতে মাথার ঘাম পায়ে পালায়া রাত্র দিনে তুমি স্ত্রীর জন্য, তোমার সন্তানের জন্য, পরিবারের জন্য রাত দিন পরিশ্রম করে তোমার স্ত্রী তোমার স্বামী তোমারে এত বিশ্বাস করে রে, তোমার খালার ঘরের ভাই চাচাতো ভাই নিয়া তুমি আনন্দ ফুর্তি করো, কিন্তু এই কষ্টের টাকাটা তোমার স্বামী তোমারে দিছে এমনিতে ব্যয় করার জন্য না। স্বামীজি বলে তুমি কোথায় আছো একটু ভিডিও কল দেই, স্বামীকে বলে ভিডিও কল দিবেন না, বাড়িতে অনেক মেহমান আসছে, আমি মেহমানের ঝামেলায় আছি, একটু পরে কল দেই। অথচ মহিলা দেখা গেছে কোনো পার্কে আছে, অথচ দেখা যায় মহিলা কোনো রেস্টুরেন্টে আছে। কথা বলুন ঠিক না বেঠিক? স্বামী বিদেশে বাড়িতে 10 বছর 5 বছর কাজ কইরা স্ত্রীর নামে অ্যাকাউন্ট কইরা স্ত্রীর অ্যাকাউন্টে টাকা পাঠাইয়া দে, এমন নজিরা দেখা যায় টাকা লইয়া বয়ফ্রেন্ড লইয়া বাগা দে। কথা বলুন ঠিক না বেঠিক? হে বন্ধুরে, বিদেশ থেকে ওই বিদেশির আইসা মাথার মধ্যে থাবা দেওয়ার কান্দে। ও যুবক, মারে বিশ্বাস করো না, বাবারে বিশ্বাস করো না, স্ত্রী যা বলে তাই তুমি বিশ্বাস করো। ও স্ত্রী লাস্টে তোমার মুর্শিদি ফার দে, মুর্শিদি ফার। কথা বলুন ঠিক না বেটি? ওই স্ত্রী তোমার কাছে দামি নয়, বাবা তোমার কাছে দামি, মা তোমার কাছে দামি। তুমি কোন সময় ফোন করবা বাবা, সন্তানের কথা শোনার জন্য বাবার মনটা ছটফট করে, কখন স্ত্রী কথা বলে মা পাশে দাঁড়ায়া থাকে। একবার কইনি আমার পুতি আমার সাথে কথা বলবে, একবার বলেনি আমার পুত্র আমার সাথে কথা বলবে। যখন সন্তানে ফোন দে বাবার কাছে থাকে না, মার কাছে থাকে না, বউ মোবাইলটা আন্দার কুড়ার মধ্যে চলে যায়, আরেক জায়গার মধ্যে চলে যায়। মা দুঃখিনী কান্দে, সন্তান বাবার মাস যায়, মাসের শেষে একবার দুইবার কথা বললে মা দুঃখিনীর কথা মজা লাগে না, বাবার কথা মজা লাগে না, স্ত্রী যেটা বলে সেইটাই শুনে। কথা বলুন ঠিক না বেঠিক?
স্বামী আমার, স্বামী আমার গলার মধ্যে হাতটা পরাইয়া দেন। এইবার ডাক দিয়া বলি, স্ত্রী শরীরের অবস্থা ভালো না, মার্কেট করতে পারি নাই, বাংলাদেশের মার্কেট থেকে না ডার্লিং তো দেখা যায় ওই মার্কেটের বারিন্দায়। ওখানে হে আর বাপ ধরে বলে দেখছো তো বাপ ধরে হাই নাই যে আডে পাম পং পাম পং আর তাতে বউ সামনে আডে বউ 3 মাস আগে মরতো, এখন কি মরছে না? এটা লাগে আমার জামাইয়ের মতোই তো লাগে, আমার জামাই তো হইতে পারে না, কারণ কইছে 3 মাসের বেশি বাঁচতো না, মরে যাবো গা। ডাক্তারকে মিশা কথা কইছে, মনে মরে গেছে, কারণ অন্য কোনো মানুষ বেরিয়ে মনে মনে আমি কোন থেকে পাটলো, বেরিয়ে সামনে গেছে। এখন মা ডাকে, আম্মু আম্মু বাবা কে দিকে আসেন তো, দেখুন তো এই কাপড়টা আপনাকে চয়েস হয় কিনা। অনেক বউ কয়, কিরে আমার জামার কোনটু দি? ইনশাল্লাহ। রাত্র তো গভীর হয়ে গেছে না, যে সাবজেক্টটা দিস তো যদি 10টার সময় বইতে পারতাম বুঝছেন যে আলোচনা যে কি। এখন তো রাত হয়ে গেছে গভীর, কান্দার সময়। কিন্তু আমার ভাই যে একটা কথা লেখছে, খুব গুরুত্বপূর্ণ একটা কথা লেখছে, আল্লাহ তুমি কবুল করে না আমার ওয়াজে, কিন্তু আমি আবার আবার জায়গায় চলে যাইব। এইবার ওই মহিলা মার্কেটিং করে, ওই মহিলা মার্কেটের মধ্যে ঘুরায়। এইবার মা যখন সামনে আসলো, কই আমার শাশুড়ি দইরা কথা, স্বামী আপনি জীবিত আছেন? তুমি কে? তোমাকে আমি চিনি না। আমি আপনার ওয়াইফ, আমি আপনার স্ত্রী, আমি আপনার জান। না, তুমি আমার জান না, তুমি আমার স্ত্রী না, তোমাকে আমি চিনি না। ও শাশুড়ি আপনি আমাকে চিনেন না। তোমার চিনি, তুমি তোমার পুত্রের বউ। এইবার কো আম্মা গো, তোমার পুত্রের বউ তুমি কেমনে বুঝলা? আমার তো ওই এয়ারপোর্টে তালাক দিয়া গেছে আপনার বউয়ে, ওই দিন তো আপনার বউ মারা গেছে। ওই মহিলা তো একজন পুরুষ লিয়া ঘুরায় না। আমার স্ত্রী যে আমার বাধ্য হইতো, আমার স্ত্রী যে আমাকে চাইতো, তাহলে মা আজকে আমার বিপদে আমার পাশে থাকতো। আমার বিপদে আমার যে পাশে নাই, সে আমার স্ত্রী হতে পারে না, সে একটা ডাইনি, সে একটা ডাইনি। কথা বলুন ঠিক না বেটি? ও মা বোনেরা, অনেক স্বামী ঘরের ভিতরে অসুস্থ, চিৎকার মারে রে, ওরে বাবা ঘরের ভিতরে কান্দে, বাবার সেবা করে না। এই স্বামীর কাছে একবার দুইবার যখন যায়, স্বামীর সাথে আবার খুব খারাপ খারাপ কথা বলে, খুব মরতে পারস না বুইরা, মরতে পারস না, তোর জ্বালা আমি বাঁচি না। কথা বলুন ঠিক না বেটি? কেউ বলে না?
মানুষ কয় কিন্তু দেখবেন। আর এইদিকে রাহিমা বিবি 18 সাল কিরা খাইছে, 18 সাল কিরা খাইলো আইয়ুব নবীর। আর আইয়ুব নবীর পাশে তাইকা শরীরের মধ্যে টিপ্পা টিপ্পা ফুস বার করে মাথার চুল দিয়া কিরাগুলো বাচ্চা বাচ্চা ফুসগুলো ফালায় রাহিমা বিবি। রাহিমা বিবি ফুসগুলো ফালায় আর স্বামীরে বলে, স্বামী আমি আপনারে ভালোবাসি। আমি তো জানি। কত একটা আবদার। বলে কি? আমি আপনি একটা চুমা দিমু, চুমা। তুমি চুমা দিবা আমারে? আমার এমন কোন জায়গা বাকি আছে যে পয়সা কিরা বকর বকর না করতেছে, জায়গা নাই। কন্যা আমি তারপরে একটা চুমা দিব, স্বামী দেন না অনুমতি। কই স্ত্রী কোথায় চুমা দিবা? চুমা দেওয়ার তো কোনো জায়গা নাই। এইবারে বলে স্বামী অনুমতি দেন। দিলাম। কোথায় দিবা? কপালে। বলেন না। তুই কি গালে দিবা? কন্যা। টুটে দিবা? কন্যা। স্বামী আপনার পিছনে পিঠ দুবার একটা চুমা দিব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। কেমন স্ত্রী চুমা বাহানা করে কি করে আমার মা বোনেরা শুনেন, আমার ভাই বোন হুজুর একটু মেহেরবানি করে আমার মা বোনদেরকে একটু ওয়াজ করে যাইবেন, আমি ওয়াজ করে চলে যাইব। যদি আজকের ওয়াজটা শুনে আমার মা বোনের আমল না করে, আপনারা যদি আমল না করেন, এই ওয়াজের কোনো দরকার নাই। কথা বলুন ঠিক না বেটি? হে বন্ধুরে, এইবার আইয়ুব নবী ঠিক আছে, আমি তো বসে থাকতে পারি না, আমার তাড়াতাড়ি পিঠের মধ্যে চুমা দিয়ে মাটির মধ্যে শুয়াইয়া দিও। এইবার স্বামীর এইভাবে দইরা পিছন দিকে 1 minute 2 minute 3 minute 4 minute 5 minute অতিবাহিত হইয়া গেল। আইয়ুব নবী চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দ, স্ত্রী দুর্গন্ধ বলে পিঠের মধ্যে চুমা দেও না, সমস্যা হয়েছে বুঝছি, আমার শুয়াইয়া দাও। এইবার স্বামীরে শুয়াইলেন। শুয়ানোর পরে দেখে স্ত্রীর কপালের মধ্যে পচা রক্ত, নাকের মধ্যে পচা রক্ত, ঠোঁটের মধ্যে পচা রক্ত, আর জিহ্বার মধ্যে আগার মধ্যে কিরা লড়তেছে, কিরা লড়তেছে। ডাক দিয়া স্ত্রী, কপালে রক্ত, নাকে রক্ত, ঠোঁটে রক্ত, জিহ্বার মধ্যে কিরা কেন? স্বামী গো, আপনি যখন শুয়া গেছেন, শুইয়া থাকতে থাকতে পিছন দিক থেকে পচতে পচতে একটা গর্ত হয়ে গেছে, গর্তের মধ্যে শুধু কিরা আর কিরা। ওই কিরাগুলো যদি না ফালাই গো স্বামী, পিছন দিক দিয়ে খাইতে খাইতে কলিজার মধ্যে দইরা ফালাইবো। হাতটা তো শক্ত, হাত দিয়ে যদি আপনি কিরা ফালাই আপনি ব্যথা চিৎকার মারবেন গো স্বামী। আমি ভাবলাম কি করি কি করি, মনের মধ্যে চিন্তা করলাম আমার সব চাইতে নরম জিনিস হলো আমার জিহ্বাটা, আমার জিহ্বাটা গো স্বামী। আপনাকে চুমার বাহানা কইরা আমি রাহিমা ওই পচা জায়গার মধ্যে জিহ্বা দিয়া বাইরায়া বাইরায়া কিরাগুলা সাফ করছি। জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার। ও আমার কবিরপুরের মা বোনেরারি, স্বামী যে কেমন দন জানেননি? স্বামী যে কেমন জন। কোন স্বামী যদি বলে আল্লাহ আমার স্ত্রী মারা গেছে, আমার স্ত্রী খুব ভালো ছিল, ওই স্ত্রীটাকে আবার আল্লাহ জান্নাত দান করবে। আবার কোন স্বামীও যদি মারা যায়, স্ত্রী যদি বলে ও আল্লাহ আমার স্বামী খুব ভালো ছিল, আমার আল্লাহ স্বামীটাকে জান্নাত দান করবে। কন্যা জুড়ে জুড়ে সুবহানাল্লাহ। এইবার নবী কই, স্ত্রী তোমার কি ঘিন লাগে না? ও স্বামী, স্বামী গো, আপনি যদি আমার দোয়া দিয়া দেন, আল্লাহর কসম আমার আল্লাহ আমার এইসব কিরা কেন আরো কিরার মধ্যে যদি আমার ডাবায়া ফালায়, তারপর স্বামী আপনার ভালোবাসা বিন্দু পরিমাণ কমবে না। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। এইবার ডাক দিয়া আম্মা, আমার স্ত্রী তো আমার নয়, ওই স্ত্রী আরো 4-5 জন পুরুষের সম্পর্ক করে, ওই মেয়েটা ভালো না, চরিত্র ভালো না, এই মেয়েটা আমাকে বিপদে চলে গেছে, ওই মেয়েটাকে আমি বউ বলে স্বীকার করতে পারি না। মা বলে, পুত্রী, মানুষ তো সব সময় ভুল করে না, মনে হয় মেয়েটা তার ভুল বুঝতে পারছে গো মা। কাল সাপ যখন একবার সুবল দে, দ্বিতীয়বার পাইলে আর তার ক্ষমা করে না। ওই কাল নাগিনী আমার দংশন করার চেষ্টা করেছিল, আমাকে সুবল দিতে পারে নাই। ও মা, এখন যদি তারে আমি আমার আবার যদি তারে যদি আমি আবার যদি আমার সংসারে নিয়ে নেই, তাহলে ওই মেয়েটা আমার ধ্বংস করবে। জুড়ে জুড়ে বলো নাউজুবিল্লাহ। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। আমি না বুঝিয়া প্রেম কহিরাছি এ মুর্শিদ চান্দের এসনে গো, যা হবার তা হইয়া গেছে। এখন ভাবিলে কি এই হবে গো, যা হবার তা হইয়া গেছে। স্ত্রী বার কি করলাম কি করলাম, স্বামী কো যা হইবার তো হইয়া গেছে, আগে তুমি ভাবছো না কোন লাভ হইতো না, এই মুহূর্তে তোমার 1 2 3 তালাক। আর মাকে নিয়ে চলে গেলেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।